সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রাজপুর সোনারপুর পৌরসভার ৩১ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুশান্ত দাস ওরফে লালটুদার ব্যবস্থাপনায় ধর্মতলার উদ্দেশ্যে বেশ কয়েকটি বাস অমর ২১শে জুলাই শহীদ স্মরণে সভাকে সফল করতে তাদের ওয়ার্ড থেকে তারা কিন্তু ধর্মতলার দিকে পৌঁছে যান। এদিনের এই সুন্দর ব্যবস্থাপনায় একদম সহযোগিতা করেছিলেন ওয়ার্ডের পৌরপিতা নিজে। দেখুন সেই ছবি।
মমতা ব্যানার্জির ডাকে আমরা সবাই তো যাই সব প্রোগ্রামে, কিন্তু ২১শে জুলাই তার একটা আলাদা আলাদা মাত্রা রাখে। ২১শে জুলাই, ৯৩ সালের ২১শে জুলাই নো আইডেন্টিটি নো ভোটের পক্ষে মমতা ব্যানার্জি মহাকরণ অভিযান করেছিল। সেই মহাকরণ অভিযানে আমরা সবাই, আমিও সেখানে সামিল ছিলাম। মেয়র রোডের মোড় পর্যন্ত আমি যেতে পেরেছিলাম। সেই মেয়র রোডের মোড় থেকে হঠাৎ করে খবর আসে যে হাওড়া ব্রিজের উপরে তখন গুলিগালা চলছে। তখন তৎকালীন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটা স্কুটারে করে উনি হাওড়ার উদ্দেশ্যে যাওয়ার সময় বলে গেল, তোমরা সবাই বসে পড়ো, কেউ কোনো কিছু বিশৃঙ্খলা করবে না, এরা কিন্তু যে কোনো সময় গুলিগালা করতে পারে, তাহলে সেই সুবিধা করে দেবে না, তোমরা সবাই রাজপথে বসে যাও। আমরা সবাই বসেছিলাম। যখন মমতা ব্যানার্জি বেরিয়ে গেল হাওড়ার উদ্দেশ্যে একটা স্কুটারে করে, সেই মুহূর্তে চলে যাওয়ার মিনিট দুয়েকের পরেই ওখানে কিছু মাউন্টেন পুলিশ ঢুকিয়ে দিয়েছিল। মাউন্টেন পুলিশ বসে থাকা মানুষের উপর দিয়ে চলে গেছিলো। তারপরে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তারপরে তো এলোপাতাড়ি গুলি। তার মধ্যে থেকে আমিও ছিলাম সেই স্পটে, আমার সঙ্গে আমার অনেক বন্ধুবান্ধব ছিল, আমার মমতা ব্যানার্জির ছোটো ভাই বাবুন ব্যানার্জিও ছিল আমার পাশে। এমতো অবস্থা, আমাদের পাশে একজন মারা গেল, গুলি খেলো, তার বুকের মধ্যে গুলি লাগলো। বাকি আমরা স্বর্ণছাড়া হয়ে গেলাম যে যার মতন, চারিদিকে এলোপাতাড়ি গুলি চলছে। সেই দিনকে স্মরণ রেখে মমতা ব্যানার্জির তর্পণ করা, ৯৩ সাল থেকে আছে ২০২৪, দীর্ঘদিন পথ চলায় প্রতিটা বছর মানুষের এই ১৩ জন শহীদের উদ্দেশ্যে তর্পণ করে থাকে। এই সেই তর্পণে সামিল হওয়ার সৌভাগ্যকে নিজে মনে করি, যেতে পারলে সৌভাগ্য হবে, তার জন্যই আমরা যাই, মমতা ব্যানার্জির সৈনিক হিসাবে যাই যে এই তর্পণটা দেখার জন্য, এবং কিছু মমতা ব্যানার্জি কিছু আগামী দিনের পথ চলার কিছু কথাবার্তা, কিছু আমাদের পরামর্শ দেবার সেই উদ্দেশ্যে আমরা যাতায়াত করে যাই এই ২১শে জুলাই। ২১শে জুলাই মানে ব্যাপারটা হচ্ছে আলাদা, ২১শে জুলাইয়ের সম্পূর্ণ জিনিসটাই আলাদা মাত্রা রাখে।
অখিলেশ যাদব আসবে বলে আমরা জানি, আশা করছি নিশ্চয়ই আসবেন। এইটা একটা এক্সট্রা পাওয়ার। তাছাড়াও আরও কিছু নতুন কিছু দেখবো বলে আমরা আশা করছি। এছাড়াও আমরা কিছু নতুন কিছু দেখবো বলে আমরা আশা করছি।
আপনার ওয়ার্ডের এত সৈনিক যাচ্ছে, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
আমাদের এরকম এরকম 5টা গাড়ি যাচ্ছে, বাস, তাছাড়াও বাইক, প্রচুর বাইক যাচ্ছে। সবাই মমতা ব্যানার্জির সমর্থনে, মমতা ব্যানার্জি ভালোবাসে। মমতা ব্যানার্জি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে মমতা ব্যানার্জি কোনো না কোনো ছোঁয়া আছে, সেইটার সুবাদেই মানুষ যাচ্ছে ভালোবাসার টানে। কাউকে বলতে হয়নি যে আপনারা চলুন, সবাই নিজের নিজের মতন করে যাচ্ছে।